হ্যালো বন্ধুরা, রাধে রাধে। ভালো আছো তোমরা? গরমেতে যা গরম দিচ্ছে, গরমে ঘাম বেরিয়ে যাচ্ছে, কিচ্ছু বলার নেই। এই সবেমাত্র গরম পড়েছে, ভাদ্র মাস এখনও বাকি আছে। যা লাগছে হাসতে মন যাচ্ছে, তাই হাসিতে খুশিতে আজকে ব্লগটা স্টার্ট করি নাকি বন্ধুরা? তো আমার জন্য একটা লাইক তো দেবেই তোমরা, তাই না? বন্ধু এবার রেডি বা চালু শুরু, শুটিং করতে চলে যাচ্ছি। তা শুটিং করার সময় করে ডিম বার করছি না, উকুন মেরে মেরে ডিম বের করছিস, কী করছিস? হ্যাঁ হেই মেয়েগুলো, উকুনে কি ডিম বের করছিস না উকুনের বাচ্চা বের করছিস, কী করছিস তোরা? হ্যাঁ বল।
বাঁকে বাঁকে রোদ ডাকে, তোর গালে রাঙা রং মাখা।
বন্ধুরা, তো এরা আমার সঙ্গে এই ভিডিও করার জন্য এসছে। তো বল একটা শুনি। হ্যাঁ কাছে কাছে বল, কি বলবি? শুনি না।
তুমি বলো, আমরা দাঁড়িয়ে পাশে।
হ্যালো, হয়েছে। শুটিং খুব ভালো লাগছে, ভালোভাবে শুটিং হচ্ছে, তা আমরা খুব মজা পাচ্ছি। তোমরা যেন এই মজাটা পেও নাকি? তারপর কি বলবো আর?
ভুলে গেছে।